আমরা যত গুনাহ করি, জেনা করি, চুরি করি, ডাকাতি করি, মারামারি করি, সুদ খাই, ঘুষ খাই, গালি দেই, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত আদায় করি না, মা বাবার সাথে ভালো ব্যবহার করি না, ছেলের সাথে ভালো ব্যবহার করি না, স্ত্রীর সাথে খারাপ আচরণ করি, ভাইয়ের সাথে খারাপ আচরণ করি, আমাদের উপর কেন আসমানি গজব আসে না? আমি নবীকে আপনি যখন আপনার বান্দাদেরকে আমাকে দান করে উম্মত বানায় দিবেন, তখন আমার গুনাহগার উম্মতের সাফায়াত করে আমি নবী আপনি আল্লাহর দয়াক্রমে আপনি আল্লাহর থেকে ক্ষমা নিয়ে আমি আমার উম্মতদেরকে আল্লাহ আপনার জান্নাত আমি নবীর উম্মতদেরকে নিয়ে যাব। তো আল্লাহ যে বলছেন এত বেশি দেবেন যে দেবেন যে দেবেন যে আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবেন। তো নবী কি চাইবেন? সারা জীবন তো নবীজি বলেছেন রব্বি হাবলিয়া উম্মতি, হে আল্লাহ উম্মতদেরকে আমাকে দান করে দাও, আপনার বান্দাদেরকে আমাকে দান করে দাও, অর্থাৎ আমার উম্মতদেরকে আপনি ক্ষমা করে জান্নাত দিয়ে দেন, তারা সহ্য করতে পারবে না, তারা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, তাদেরকে আপনি দয়া করে মাফ করে দেন। দুনিয়াতে থাকাকালীন সময়ে তারা যখন গুনাহ করবে আপনি আল্লাহ তাআলা তাদের উপর গজব দিবেন না। তো আমার নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছেন, যেমন আল্লাহ তাআলা নিজেই সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি কি আপনাকে রহমত হিসাবে প্রেরণ করি নাই? আমি কি আপনাকে এই বিশ্ব জগতের মধ্যে রহমত হিসাবে প্রেরণ করি নাই? অর্থাৎ নবীজিকে এই পৃথিবীর মধ্যে রহমত স্বরূপ পাঠিয়েছেন। আমরা গুনাহ করি, এই নবীজির দয়ায়, মানে নবীজির রহমতে, নবীজির দোয়ার বরকতে আমরা যত গুনাহ করি, জেনা করি, চুরি করি, ডাকাতি করি, মারামারি করি, সুদ খাই, ঘুষ খাই, গালি দেই, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত আদায় করি না, মা বাবার সাথে ভালো ব্যবহার করি না, ছেলের সাথে ভালো ব্যবহার করি না, স্ত্রীর সাথে খারাপ আচরণ করি, ভাইয়ের সাথে খারাপ আচরণ করি, আমাদের উপর কেন আসমানি গজব আসে না? অনেকে বলতে পারে আমরা খুবই সুখে আছি। না, এটা আপনার কোনো যোগ্যতা নয়। আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন এবং নবী দোয়া করেছেন, আমার উম্মত যখন গুনাহ করে ফেলবে তখন আপনি তাদেরকে ধ্বংস করে দিতে পারবেন না, আমি আপনার কাছে আরজি জানাইলাম। তখন আল্লাহ তাআলা আমার নবীকে বলে দিয়েছেন, হে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়া থেকে পর্দা করে ইন্তেকাল হওয়ার মাধ্যমে, আপনার স্থানান্তর হওয়ার মাধ্যমে আপনি নবী যখন আমার কাছে এসে যাবেন, আমার বান্দাদেরকে এবং আপনি নবীর উম্মতের দায়িত্ব আমি নিজেই নিয়ে নেব।